একমাত্র বাংলায় কোনো কারণে বিরোধী রাজনৈতিক কোনো রকম রাজনৈতিক কর্মসূচি করতে পারে। আপনারা দেখছেন ভারতীয় জনতা পার্টির প্রচারের জন্য কিছু দেয়ালে চুন টানা হয়েছে। তৃণমূল কি করেছে, রাত্রিবেলা বিজ্ঞাপন মানিবেন না নোবেল প্রতিটা দেয়ালে লিখেছে। বাড়ির লোকের ওপরে ভয় দেখিয়ে তাদেরকে প্রেশার করিয়ে আমরা তাদের পারমিশন নিয়ে এই দেয়ালগুলোকে চুন করেছি। কিন্তু বিষয়টা হচ্ছে এরা বোঝে না, এরা একটিবার পঞ্চায়েত নির্বাচনে শূন্য হয়ে গেছে। কোন একটি রাজনৈতিক দল না দেয়াল, না ফ্ল্যাগ, না ফেস্টুন, না ব্যানার কিছু লাগাতে পারেনি। আমরা বারবারই এটা বলার চেষ্টা করেছি, গোপালপুরের মতন সাংস্কৃতিকবান বুদ্ধিমান জায়গায় কোনো কারণে এখানে একবারের জন্য এই ধরনের দেয়াল বা অন্য কিছুর উপর মানুষের ভোট হয় না। বুদ্ধিমান মানুষ এখানে 500 টাকা বিক্রি হয় না। তৃণমূলের যে ঘৃণ্য চক্রান্ত, যে নোংরামি, এই নোংরামির প্রতিবাদ আমরা করি। কিন্তু আমরা প্রতিবাদের মূল দেখা হচ্ছে অনেক থেকে তৃণমূল নেতারা যারা যেভাবে দাঁড়িয়ে মা কালীর ভক্ত হয়, শিবের ভক্ত হয় দেখায়, কিন্তু তার বিরুদ্ধে তারা কাজ করে। পুরো রাজনৈতিক দল হিসেবে আমরা দেব দেবতার টেনে কোনোদিন রাজনীতি করি না। শুধু একটাই কথা, এখানকার সাধারণ মানুষের যেন অসুবিধা না হয়, বাড়ির লোকের উপর যেন কোনো প্রেশার বা ক্ষতি করতে না পারে। আমাদের যে কটা বিজেপির দেয়াল আছে আপ টু ইলেকশন পর্যন্ত যে দেয়ালে মা কালীর ছবি দেখবেন, শিবের ছবি দেখবেন, বাবা লোকনাথের ছবি দেখবেন, ভাববেন এইটা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে করা হয়েছে। আপনারা এটাই ভাববেন, যেখানে দাঁড়িয়ে একটি ভগবানের ছবি থাকবে সেখানে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে করা হয়েছে। সেই জায়গায় মা কালীর উপরে যদি অত্যাচার করে, যদি ভগবানের উপর অত্যাচার করে, সেই ছবি যদি ফেলে দেয় বা কোনো কিছু নোংরামি করে, তাহলে ভাববেন এটা তৃণমূল করেছে। তৃণমূলের কোন একটা ছবি যদি হাত দিয়ে তৃণমূল ওখান থেকে সরিয়ে দেয়, তাহলে সেখানে দাঁড়িয়ে করবে কি, ভগবানের উচ্ছেদ করেছে, না সেটা করতে পারে তারা রাজনৈতিকভাবে। আমরা এই বিষয়ের প্রতিবাদে যে কটি দেয়ালে আজকে তৃণমূল এই ধরনের নোংরা চক্রান্ত করছে, বিশেষ করে সব জায়গায় এটা করেছে, আমরা চেষ্টা করব সেখানে দাঁড়িয়ে একটি করে মার পিকচার, মা কালীর পিকচার, দুর্গার পিকচার, শিবের পিকচার, যে কোনো একটা দেওয়ার, এবং সেখানে সুস্থ আছে, স্বাভাবিক আছে, আমরা প্রতিদিন তার তত্ত্বাবধান করবো। আগামী দিন নয় পদ্মের দেয়াল না লেখাই হতে পারে, না লিখতে দিতে পারে, কিন্তু সেখানে প্রতিটা জায়গায় থাকবে একটি করে মার ছবি। জয় মা কালী, জয় মা কালী। যে দেয়ালে আমরা চুনকাম করেছিলাম পদ্মফুল আঁকার জন্য, তৃণমূল রাতের অন্ধকারে সেই দেয়ালে লিখে দিয়েছে বিজ্ঞাপন মারিবেন না। আমরা সেই দেয়ালে মা কালী, মা দুর্গা, শিবের পিকচার লাগিয়েছি। দেখি তৃণমূল এটা উপড়ে ফেলে কিনা, যেটা তৃণমূল সনাতনী বিরোধী কিনা, সেটা আগামী দিন প্রমাণ হবে।
রাজনীতির ময়দানে লড়তে না পেরে ভারতীয় জনতা পার্টি একটা প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা করছে। দেয়াল লিখন রাজনৈতিক প্রচারের একটা অঙ্গ। যে ধরনের ষড়যন্ত্র বা অপচেষ্টা করছে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য, এতে প্রমাণিত হচ্ছে যে Haroa র মাটিতে বিজেপির কোনো জায়গা নেই। এটা পরিষ্কার প্রমাণ হয়ে গেল।
আগামীকাল BJP নামক যে দল, তারা একটা হঠাৎ সোশ্যাল মিডিয়া করে গোপালপুর ১ নম্বর অঞ্চলের একটা বুথে, নির্দিষ্ট বুথে কয়েকটা দেয়ালের উপর তাদের দেয়াল নাকি তৃণমূল কংগ্রেস মুছে দিয়েছে বা মুছে দিয়ে সেখানে বিজ্ঞাপন মারিবেন না লিখেছে। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অবস্থান এতটাও খারাপ হয়নি যে বিজেপির দেয়ালে তৃণমূল কংগ্রেসকে লিখতে হবে। তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং তৃণমূল কংগ্রেস দেয়ালের রাজনীতিতে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে রাজনীতি করে, উন্নয়ন নিয়ে রাজনীতি করে। এক্ষেত্রে কোন দেয়ালে কে লিখলো কে লিখলো না, এটা আমাদের অত মাথা ব্যথা নেই, আমরা এই নিয়ে অত চিন্তিতও নয়। কিন্তু আমরা স্থানীয় সূত্রে পরবর্তীতে খবর নিয়ে জানতে পারি বাড়ির লোক স্বতঃপ্রণোদিত হয়ে তারা নিজেরাই বিজ্ঞাপন মারিবেন না লিখেছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিন্দু মাত্র যোগ নেই। যেহেতু BJP তাদের পায়ের তলায় মাটি নেই, তারা মানুষের সঙ্গে থাকে না, মানুষের প্রতি বিশ্বাস আস্থা ভরসা নেই, মানুষ তাদের সঙ্গে নেই। রাজনৈতিক খবরের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য তারা চেষ্টা করছে দেয়াল নিয়ে রাজনীতি করার বা খবরে আসা বা মানুষের কাছে একটা ইমেজ তৈরি করা। কিন্তু এটা ধোপে আদৌ টিকবে না, এটা মানুষ গ্রহণ করবে না। আগামী দিনে মানুষ এটা সম্পূর্ণরূপে বর্জন করবে। এবং আমরা ধিক্কার জানাই BJP কে, তারা যে নোংরা খেলাটাই নেমেছে, যেটা 2021 সালে তারা যে নোংরা রাজনীতি করতো, সেই রাজনীতির নিদর্শন আবার তুলে ধরছে ধর্মকে নিয়ে, যেটা ভগবান শ্রীরামচন্দ্রকে নিয়ে এতদিন রাজনীতি করতেন, রাজনৈতিক এজেন্ট বানিয়ে ফেলেছিলেন একরকম শ্রীরামচন্দ্রকে নিয়ে, তাদের দলের এজেন্ট বানিয়ে ফেলেছিলেন, এমন একটা ভাবে তৈরি করেছিলেন যে রামচন্দ্র যেন BJP দলের এজেন্ট। আমরা ধিক্কার জানাই আমাদের আরাধ্য দেবতা ভগবান রামচন্দ্রকে নিয়ে এরকম নোংরা রাজনীতি খেলেছিলেন। এবং বর্তমান দেখেছেন শ্রীরামচন্দ্রকে দিয়ে হচ্ছে না, এখন মা কালী, মা দুর্গা, বাবা লোকনাথকে নিয়ে তারা নোংরা রাজনীতি খেলছেন। হঠাৎ এসে নোংরা জায়গার মধ্যে মাকে একটা দেয়ালে, নির্দিষ্ট দেয়ালে টানিয়ে দিয়ে গিয়ে মাকে কলঙ্কিত করা হচ্ছে। আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে আমিও একজন সনাতন ধর্মের মানুষ, আমি ধিক্কার জানাই বিজেপির এই নোংরা রাজনীতিকে, যেভাবে সনাতন ধর্মকে কলুষিত করা হচ্ছে। এবং আগামী দিন মানুষের যোগ্য জবাব দেবে, সনাতনী মানুষরাই যোগ্য জবাব দেবে BJP কে, এবং BJP সেটার জন্য প্রস্তুত থাকুক।
নাম তারাপদ পাল, বাড়ি গোপালপুর। আমার দেয়ালে যেন কোনো পার্টির থেকে যেন বিজ্ঞাপন করে না, তাও সত্ত্বেও কালকে BJP র থেকে একটা শিব ঠাকুর মেরে দিয়ে গেছে। আমি দেয়ালে লিখে দিয়েছি বিজ্ঞাপন মারবেন না বলে লিখে দিয়েছি, তা সত্ত্বেও ওরা মেরে দিয়ে গেছে। আমি চাই না যেন আমার ঝামেলা।
একমাত্র বাংলায় কোনো কারণে বিরোধী রাজনীতি কোনো রকম রাজনৈতিক কর্মসূচি চলতে পারে। আপনারা দেখছেন ভারতীয় জনতা পার্টির প্রচারের জন্য কিছু দেয়ালে চুন টানা হয়েছে। তৃণমূল কি করেছে, রাত্রিবেলা বিজ্ঞাপন মারিবেন না নোবেল প্রতিটা দেয়ালে লিখেছে। বাড়ির লোকের ওপরে ভয় দেখিয়ে তাদেরকে প্রেশার করিয়ে, আমরা তাদের পারমিশন নিয়ে এই দেয়ালগুলোকে চুন করেছি, কিন্তু বিষয়টা হচ্ছে এরা বোঝে না।
এরা একটিবার পঞ্চায়েত নির্বাচনে শূন্য হয়ে গেছে। কোন একটি রাজনৈতিক দল না দেওয়াল, না ফ্ল্যাগ, না ফেস্টুন, না ব্যানার কিছু লাগাতে পারি। আমরা বারবারই এটা বলার চেষ্টা করেছি, গোপালপুরের মতন সাংস্কৃতিকবান বুদ্ধিমান জায়গায় কোনো কারণে এখানে একবারের জন্য এই ধরনের দেয়াল বা অন্য কিছুর উপর মানুষের ভোট হয় না। বুদ্ধিমান মানুষ এখানে 500 টাকায় বিক্রি হয় না। তৃণমূলের যে ঘৃণ্য চক্রান্ত, যে নোংরামি, এই নোংরামির প্রতিবাদ আমরা করি। কিন্তু আমরা প্রতিবাদের মূল দেখা হচ্ছে অনেক দেখি তৃণমূল নেতারা যারা যেভাবে দাঁড়িয়ে মা কালীর ভক্ত হয়, শিবের ভক্ত হয় দেখায়, কিন্তু তার বিরুদ্ধে তারা কাজ করে। পুরো রাজনৈতিক দল হিসেবে আমরা দেব দেবতার টেনে কোনোদিন রাজনীতি করি না। শুধু একটাই কথা, এখানকার সাধারণ মানুষের অসুবিধা না হয়, বাড়ির লোকের উপর যেন কোনো প্রেশার বা ক্ষতি করতে না পারে। আমাদের যে কটা বিজেপির দেয়াল আছে আপ টু ইলেকশন পর্যন্ত যে দেয়ালে মা কালীর ছবি দেখবেন, শিবের ছবি দেখবেন, বাবা লোকনাথের ছবি দেখবেন, ভাববেন এইটা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে করা হয়েছে। আপনারা এটাই ভাববেন, যেখানে দাঁড়িয়ে একটি ভগবানের ছবি থাকবে সেখানে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে করা হয়েছে। যদি সেই জায়গায় মা কালীর উপরে যদি অত্যাচার করে, যদি ভগবানের উপর অত্যাচার করে, সেই ছবি যদি ফেলে দেয় বা কোনো কিছু নোংরামি করে, তাহলে ভাববেন এটা তৃণমূল করেছে। তৃণমূলের কোন একটা ছবি যদি হাত দিয়ে তৃণমূল ওখান থেকে সরিয়ে দেয়, তাহলে সেখানে দাঁড়িয়ে করবে কি, ভগবানের উচ্ছেদ করেছে। না সেটা করতে পারে তারা রাজনৈতিক ভাবে। আমরা এই বিষয়ের প্রতিবাদে যে কটি দেয়ালে আজকে তৃণমূল এই ধরনের নোংরা চক্রান্ত করছে, বিশেষ করে সব জায়গায় এটা করেছে, আমরা চেষ্টা করব সেখানে দাঁড়িয়ে একটি করে মার পিকচার, মা কালীর পিকচার, দুর্গার পিকচার, শিবের পিকচার, যে কোনো একটা দেওয়ার, এবং সেখানে সুস্থ আছে, স্বাভাবিক আছে, আমরা প্রতিদিন তার তত্ত্বাবধান করবো। আগামী দিন নয় প্রত্যেক দেয়াল না লেখাই হতে পারে, না লিখতে দিতে পারে, কিন্তু সেখানে প্রতিটা জায়গায় থাকবে একটি করে মার ছবি। জয় মা কালী, জয় মা কালী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।